পাড়ায়, বাড়িতে বাড়িতে পিসমিল মিটিং করে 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 সবাইকে জানাতে হবে, গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে হবে। এই যে রাজ্য প্রশাসন এবং রাজ্য সরকারের এই যে অ্যাপাথি, রাজ্য সরকারের এই যে কালমিনেশন অফ করাপশন, এর কথা বলতে হবে। মানুষকে পয়সা দিয়ে কেনা যায় না, মানুষকে খরিদ করা যায় না। সুতরাং মানুষ আজকে প্রতিবাদ করবে এবং মানুষ সেই রকমই প্রতিবাদ করবে, মেরুদণ্ড সোজা করে, মাথা উঁচু করে আজকে প্রতিবাদ করতে নেমেছে মাঠে। এবং সুতরাং আমার মনে হয়, আমার বিশ্বাস, আমার অন্তরের ভাবনা এবং অন্তরের বিশ্বাস যে আজকে মানুষের এই প্রতিবাদ কিন্তু বাস্তবায়িত হবে এবং এই প্রতিবাদের কিন্তু একটা সুরাহা হবে। এবং আমি বিশ্বাস করি যে অভয়ার মৃত্যুর জন্য যারা দায়ী, যারা এই ঘটনা ঘটেছে, তারা শাস্তি পাবে। আমি এই বিশ্বাস, আমার এই বদ্ধমূল ধারণা আপনাদের সামনে প্রকাশ করতে আমার কোনো দ্বিধা নেই। সবাইকে আমার আন্তরিক নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা সকলে শুনলাম স্যার বললেন যে এই যে মানুষের জনস্রোত, আমরা সকলে এসে এখানে সম্মিলিত হয়েছি, এইটাই আসল উৎসব। এই উৎসবের মাধ্যমে আমাদের বিভিন্ন যে প্রশাসনিক ব্যর্থতা, উন্নাও, হাতরাস, এই যে বিভিন্ন কাণ্ড ঘটে গেছে আমাদের গোটা দেশে, সেটার জন্য বিচার অবশ্যই ছিনিয়ে আনতে হবে। এরপর আমি ডেকে নেব অনুরাগ মৈত্রী, বিশিষ্ট কালচারাল অ্যাক্টিভিস্ট, ওনাকে ডাকবো, ওনাকে স্টেজে ইনভাইট করছি, আপনি কিছু বলে যান।
সাথী যাদবপুর বিশ্ববিদ্যালয় রিসার্চ স্কলার্স অ্যাসোসিয়েশন সংগ্রামী অভিনন্দন জানাই। রামধনু আমাদের প্রতীক চিহ্ন, রামধনু অভিনন্দন এবং সংগ্রামী অভিনন্দন জানাই সমস্ত শ্রমজীবী, সমস্ত স্তরের সমস্ত শ্রমজীবী মানুষকে। আজকে মূলত যে ঘটনা আরজিকরে ঘটেছে এবং সেই সূত্র ধরে যে বয়লিং পয়েন্ট বা আন্দোলন তৈরি হয়েছে, সেটা মোটামুটি ঘটনাটা সবাই জানে, তাই সেটা পুনরাবৃত্তি না করে দুভাগে ভাগ করছি বলাটা। প্রথমে একটু বোঝানো এবং বলার জন্য বলছি যে আমি কিন্তু মহিলা নই। এই কথাটা বলার একটি রাজনৈতিক এবং একটি ঐতিহাসিক গুরুত্ব আছে, বিশ্বাস করি এবং দাবি রাখি। কারণ যারা সিস মহিলা বা যারা জন্মগত বায়োলজি নিয়ে জন্মেছেন এবং তাদের লড়াইয়ের প্রতি সংগ্রামী অভিনন্দন জানিয়ে বলি, যারা রূপান্তরকামী নারী বা যারা হয়ে উঠেছেন মহিলা, মানে মহিলা শব্দটি সেই সিমন the বোভোয়ারের কথার সূত্র ধরেই যদি আমরা বলি যে biology is not destiny বা জৈবতাই নিয়তি নয়, কিন্তু এই কোট আনকোট এই আধুনিক যুগে এসেও কিন্তু বারবার আমরা পাচ্ছি কিভাবে বায়োলজিক্যাল এসেনশিয়ালিজম দিয়ে কিভাবে নারীত্বকে অ্যাপ্রোপ্রিয়েট করা হচ্ছে। এই আন্দোলনের পরিসরেও আমরা বহু সময় বহুবার আমি আমার সাথী দীর্ঘদিনের আন্দোলনকর্মী তিস্তা দাস বা অন্যান্যরা অনেক ট্রান্স অ্যাক্টিভিস্টরা তারা দেখেছেন যে এই যে কম নারী এবং বেশি নারী, লঘু নারী গুরু নারী, কে বেশি নারী কে কম নারী, এই থার্মোমিটারের মাপ চলছে। এই জায়গায় দাঁড়িয়ে এই যে একদিকে আমি একটু অ্যানালজিটা ড্র করতে চাই, একদিকে tilottama খুন হলেন এবং ধর্ষণ হলেন, আগে খুন আগে ধর্ষণ, সেই বিতর্কে না গিয়ে মানে ঘটনাটা ঘটলো, একটা হিনিয়াস ক্রাইম ঘটলো এবং আমরা দেখেছি যে এলজিবিটি মানুষ বা ট্রান্স মানুষ বা ধরে গোত্রীয় বা প্রান্তিক যৌনতার মানুষ বা প্রান্তিক যৌনতার যে বিভিন্ন প্রান্তিকায়িত করে রাখা হয়েছে যেসব বিভিন্ন সংখ্যালঘু মানুষদের, সমস্ত সংখ্যালঘু মানুষদের কি হচ্ছে যখন তাদের ওপর খুন, ধর্ষণ বা এই ধরনের শাসক পুঁজি।